যদি কোনো মানুষ তোমায় বারবার কষ্ট দেয়, তোমায় হাজার বোঝানোর পরেও তোমায় ভালোবাসার জন্য নিজেকে না বদলায়, যদি তুমি অনেকটা সময় ধরে শুধু বাইরে থেকে খুশি থাকো, নিজের ভেতরে ভেতরে অনেকটা কষ্ট জমিয়ে রাখো, তখন নিজেকে কিছু সময়ের জন্য শক্ত করে ধরে রেখো আর নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এইসবের জন্য সম্পর্কে জড়িয়েছিলাম? যখন একটা মানুষ তোমায় অনেকটা কষ্ট দেয়, এটা জানার পরেও যে তার করা ব্যবহারগুলো তোমার ভিতরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, তোমাকে শেষ করে দিচ্ছে, ভেতরে ভেতরে তোমার বেঁচে থাকার ইচ্ছেটাকেও মেরে ফেলছে, আর এই আচরণ তোমার মনের ভেতরটাকে তিলে তিলে টুকরো করে দিচ্ছে। তুমি তাকে ভালোবাসো, মানছি, সেও তোমাকে ভালোবাসে, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে তোমায় রোজ চোখে জল ফেলতে হচ্ছে, সব সময় নিজেকে তার সামনে ভালোবাসার ভিক্ষা চাইতে হচ্ছে? এটা কেমন ভালোবাসা? প্রতিদিন প্রতি মুহূর্তে এই জিনিসটা একটা রোজকার নিয়ম হয়ে গেছে। তবে তোমায় বলছি, ছেড়ে এসো এমন ভালোবাসাকে। নিজের মনকে বোঝাও, আজই সেখান থেকে ফিরে এসো। চাই না এমন ভালোবাসা, আমার দরকার নেই এমন ভালোবাসা। তোমার বাবা মা তোমায় আজ এই দিনটা দেখার জন্য বড় করেনি, যেখানে তোমার রোজ কষ্ট পেতে হচ্ছে, যেখানে তোমার রোজ সামলাতে হচ্ছে এই সমস্ত প্রবলেম। নিজের জীবনের প্রতি মুহূর্তের কষ্ট, যেখানে এক মুহূর্তের কষ্ট এক বছরের সমান মনে হয়। তুমিও মানুষ, তুমিও ভালোবাসা ডিজার্ভ করো। নাকি এমন একটা সম্পর্ক যেখানে তোমার রোজ অত্যাচার সহ্য করতে হয় প্রতিদিন, প্রতিটা মুহূর্তে? তুমি কখনোই এসব ডিজার্ভ করো না। নিজের মনকে বোঝাও, এইসব ঠিক না, এইসব আর সহ্য করা যায় না, কখনো না। তুমি সবার প্রথমে এটা চিনতে শেখো যে কে তোমার জন্য ঠিক আর কে ভুল। তুমি কি আসলেই নিজের জীবনটাতে এমন মানুষের সাথে কাটাতে চাও যে রোজ তোমায় কষ্ট দেয়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে রোজ তোমাকে সেই ব্যথা সহ্য করতে হয়? নাকি সেরকম ভালোবাসা যেখানে একটা মানুষ তোমায় রোজ তোমার জন্য অফুরন্ত ভালোবাসা এনে এগিয়ে রেখেছে?
সে রোজ তোমার ভালো লাগা খারাপ লাগাগুলোকে সমানভাবে সম্মান করছে। মনে রাখবে, প্রত্যেকটা সম্পর্কে ওঠা নামা, ভাঙা গড়া সব কিছুই আছে, আর এই সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের চলতে হয়। কিন্তু যখন কোনো সম্পর্ক টক্সিক হয়ে যায়, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। এতে তোমায় রোজ হাজারবার কান্না করতে হয় না, আর সেই সম্পর্ক ঠিক বলে নিজেকে নিজেরই বাহানা দিতে হয় না। নিজেকে এটা বোঝাতে হয় না যে আজ নয় কাল সব ঠিক হয়ে যাবে। নিজেকে কখনোই জোর করো না, শুধুমাত্র এটা ভাবো যে তার জন্য তোমার ভেতর ভালোবাসা আছে। নিজের অনুভূতিকে কখনোই নিজের ওপর প্রভাব ফেলতে দিও না। এটা জানো তো, তুমি কাউকেই কখনো এটা শেখাতে পারবে না যে সম্মান কিভাবে করতে হয়। তুমি চাইলে সেখান থেকে ঠিক বেরিয়ে আসতে পারবে, যেখানে তোমার সম্মানটাকে। তাই আজ থেকে নিজের জীবনকে ফোকাস করো, নিজেকে ভালোবাসতে শেখো। দেখো একদিন তুমি ঠিক সেই সব কিছু পাবে যেটা তুমি ডিজার্ভ করো। শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রাখো। আমার ভয়েসে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।